হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো। আমি বুলবুল, আমার ব্লু ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো বলো তো বন্ধুরা, এটা কি? তো এটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা বলো তো এটা কি? দেখো, আমার মনে হয় এটা মানে সিমের বিচি। আমার মনে হচ্ছে সিমের বিচি, কিন্তু এটা সিমের বিচি নাকি আরও অন্য কোনো নাম আছে আমি জানি না। তো এটা আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে এটা তরকারি করব। এটার মধ্যে 3-4টা আলু দেবো, নতুন আলু দিয়ে তরকারি করবো। আর এই যে দেখো, ছুলে ছুলে রাখছে এটাতে, কাজু বাদামের মতো মনে হচ্ছে ভিতরে। আরও আছে কয়টা। রিজুর খুব জ্বর, ঠান্ডা লেগেছে, তো একটু জল গরম করছি আমি। ওদিকে জল গরম করছি, তখন ওষুধ খেতে দিব। আর কালকে রাতে প্রচুর জ্বর উঠেছিল, এক ডোজ ওষুধ ছিল, ওটা খাইয়ে দিয়েছিলাম কালকে রাতে। তো সকালবেলা দেখি কোনো জ্বর নাই। তারপর 9টার সময় দেখি আবার জ্বর উঠেছে। তারপর ওকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে, গিয়ে পরে ওষুধ নিয়ে আসলাম। ওকে বললো যে ঠান্ডা লাগাতে না, আর গরম জল দিয়ে স্নান করতে বললো। এমনিতেও রিজু একটু গরম জল দিয়ে স্নান করাই, মানে আগে ছোটোর থেকেই ওর অভ্যাস গরম জল দিয়ে স্নান করানো। তো ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডা লাগার কারণও আছে। এদিকে ও স্নান করছে, ওদিকে দিদা বাড়িতে যাচ্ছে, আবার ওই টাইম করে জল দিয়ে স্নান করছে। তারপরে ঠান্ডাটায় ঠান্ডা, মানে এরকম করে ওর সর্দিটা লাগছে আর কি। ঘরটা সেরকম পরিষ্কার করা হয়নি, সকালে বাসি কাজটা করলাম, করেই তারপর আমি ভাবি যে বললাম যে না থাক, ওষুধটাকে নিয়ে আসি। তারপর ছেলেকে নিয়ে গিয়ে ওষুধটা নিয়ে আসলাম। আর এত জ্বর উঠেছে, এই জ্বর নিয়ে আমি কী করে এই বাড়ি ঘরটা পরিষ্কার করবো, কাজ করবো, ভালো লাগছিল না।
तुम ठीक तो हो ना तोकोयामी?
তার জন্য আগে আমি চট করে ওষুধটা নিয়ে আসলাম। তো এখনও রান্না করিনি সকালে, তো ওই যে ওষুধটা খাক, তারপর এখন রান্না বসাবো।
हम दोनों यहाँ देखने आए थे तुम जिंदा हो या नहीं। बस मैं और एक दूसरा प्लेयर।
তো বন্ধুরা দেখো, এই যে এটা হচ্ছে কাশির সিরাপ, এই সিরাপটা নিয়ে আসছি। আর হচ্ছে এখানে ওষুধ দিয়েছে, এই যে এই ওষুধগুলো নিয়ে আসছি।
এটার একটা, এটার একটা, আর হচ্ছে এখান থেকে এটার অর্ধেক, মানে এটার একটা, এটার একটা, এখান থেকে অর্ধেক খাবে। আর কালকে না রিজুর বাবারও খুব জ্বর হয়েছে, তা আমিও একটু জ্বরের ওষুধ নিয়ে আসলাম ওর জন্য। তো এই যে বড়ি জ্বরে, তো এখন তো ও কাজে গেছে, ও কাজের থেকে আসলে পরে এক ডোজ খেতে পারবে। তো সকালে এক ডোজ খাওয়ার কথা ছিল, তো কালকে দিয়ে দিব এক ডোজ ওকে, যখন কাজে যাবে নিয়ে যাবে এক ডোজ সাথে করে। আর রিজু আর তো দোকানে যখন গেছিলাম আমি ওষুধ নিয়ে আসতে, আসার পথে দেখি বতুয়ার শাক বিক্রি হচ্ছে। আমাদের এখানে এই শাকটা কিন্তু বতুয়া শাকই বলে, তোমাদের এখানে কি বলে শাকটাকে আমি জানি না। তো শাকগুলো ভালো করে ধুয়ে আমি পরে নিচ্ছি। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলবো। তো এখন এই শাকটা বসাবো, মানে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিতে হবে শাকটা। তো এটা আলু দিয়ে রান্না করব। তো এদিকে একটু জামা কাপড়গুলো ভাঁজ করছে, কতগুলো ধুয়ে রেখেছি জামা কাপড়গুলো, এগুলো আলনার মধ্যে ভাঁজ করছে। আর কতগুলো জামা কাপড় আছে ওগুলো ভাবছি রেখে দেবো। এত মানে আলনা জাম হলে না আমার ভালো লাগে না। তা আমারও কিন্তু শরীরটা সেরকম ভালো না, কিন্তু কি করব, ভালো না হলে ওই যে কাজগুলো করতে হবে। এদিকে ছেলেটার শরীর খারাপ। তো এদিকে শাকটা ভাজা ভাজা করছে আলু দিয়ে। আমি এই শাকটার মধ্যে না রসুন সম্বার দিই, তো রসুন সম্বার দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করছি। তো এদিকে শাক হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো এখন মশলাটা দিয়ে দিলাম। তো এটার মধ্যে মশলা দিয়েছি আমি জিরার গুঁড়া, আর লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া। তো এটাই মশলা, এটা একটু ভাজা ভাজা করে করে একটু জল দিয়ে দেবো। তো দুপুরে আজকে আমি এটাই রান্না করলাম, শাক আর হচ্ছে এই যে এটা তো আমি না এটা না ফার্স্ট খাচ্ছি, আমি আগে খাইনি কোনোদিনও এটা। তো দেখি কীরকম ভালো লাগছে। আরও আছে কতগুলো, তো ভালো লাগলে হ্যাঁ তাহলে রান্না করব। তো আজকে আমি বেশি রান্না করিনি, অল্প একটু ভিজে রেখেছিলাম রাতে। তো দেখবো খেতে কীরকম জিনিসটা। তো কিছুক্ষণ জাল হবে, তারপর নামিয়ে ফেলবো।
এই তো এখন সন্ধ্যাটা দিলাম, দিয়ে একটু বসলাম, ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নিলাম। এখন বাজে 5:30। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি এখনকার মতো। আসছি নেক্সট ব্লগ নিয়ে। টাটা।